হ্যালো, কে বলছেন? ও, সমস্যা হয়েছে? উঠেন উঠেন,
ও মরে গেলাম, মরে গেলাম। ও
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান।
আমি সোজা হতে পারছি না। ও
গেছেন
ডাক্তার সাহেব মরে গেলাম, ডাক্তার সাহেব মরে গেলাম।
আপনি বোধহয় বেশি রক্ত তেঁতুল খেয়ে ফেলছেন,
হ্যাঁ ডাক্তার সাহেব, আমি কটা তেঁতুল খেয়েছিলাম।
জন্য আপনার সমস্যাটা হয়েছে। অতিরিক্ত তেঁতুল খেয়ে ফেলছিলেন বলে। আপনাকে কটা ওষুধ দিচ্ছি, সেটা ঠিক মতন খাবেন কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ ডাক্তার সাহেব,
এইটা দিনে দুবার ঝেঁকড়ে খেতে বলবি। আর এই আর এইটা হচ্ছে শোয়ার সময়।
এটা দিনে দুবার ঝেঁকড়ি
ঝেঁকড়ি খাবেন। হ্যাঁ, আর এটা শোয়ার সময়।
শোয়ার সময়।
হ্যাঁ, একবারে গ্যারান্টি ভালো হয়ে যাবে।
ও ভালো হবে তো? মরে গেলাম, হ্যাঁ মরে গেলাম।
হ্যাঁ
ঠিক আছে, চলেন ডাক্তার সাহেব। ডাক্তার সাহেব, ওই রুগীটা যে তেঁতুল খেয়েছেন তা আপনি কি করে জানলেন?
হ্যাঁ বলেন। আরে তুই ওটা বুঝবি পারবি নি, ওই জন্যই তো তোর কম্পাউন্ডার। হ্যাঁ, অত বেশি বুঝবি নি। খাটের তুলে দেখিয়ে দেখছি অতিরিক্ত তেঁতুলের বিছন পড়ে আছে।
বাহ মুবা রে, মুবা ডাক্তার ডাক রে, মরে গেলাম রে মুবা।
কি হলো কানের গুলা শুধু ভ্যান ভ্যান করছো?
আরে ভ্যান ভ্যান রে, মরে গেলাম রে মুবা।
কি হলো?
মুবা রে ডাক্তার ডাক রে মুবা।
তুমি মেলা উত্তেজিত হয় না, আমি এখনই ডাক্তারকে ডেকে আনছি।
মরে গেলাম রে। ডাক্তারকে বলবি দাদর নিঃশ্বাস পড়ছি না, একটু দাদা যা, দাদা যা, মরে গেলাম, দাদা যা।
হ্যাঁ যাচ্ছি, বেশি উত্তেজিত হয় না, আমি এখনই যাচ্ছি। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমাদের বাড়িতে তাড়াতাড়ি চলো, আমার দাদুর কি হচ্ছে?
আরে যাবো, থাম, ও তো আজ কি কি হয়েছে বল তো দাদু।
দাদু লিসার কি আছে, তাড়াতাড়ি আসো ডাক্তারবাবু, আসো।
ঠিক আছে, চল আসছি। এটা রুগী
হ্যাঁ
ডাক্তার সাহেব মরে গেলাম, নিঃশ্বাস পড়ছি না।
কি হয়েছে, কি সমস্যা কি?
দেখো নিঃশ্বাস পড়ছে না।
ডাক্তারবাবু তাড়াতাড়ি দেখেন।
ডাক্তার
হ্যাঁ,
দাদা তুমি চলো, সব ঠিক হয়ে যাবে।
তুমি মনে বাঁচবো তো আমি? ডাক্তার
ডাক্তারবাবু দাদা তুমি নিঃশ্বাস ফেলো।
ডাক্তার
আপনি অতিরিক্ত জুতো খেয়ে নিয়েছেন।
মোবারক ধর তো, ওকে ধর, এলিয়াই
কি? চুপ চুপ
আরে ভাই গেলেন ভাই?
এলিয়াই।
চুপ।
এই ডাক্তার শোন, এই ডাক্তার শোন, কি বললি?
আরে কি হয়েছে ভাই? আপনি অতিরিক্ত জুতো খেয়ে নিয়েছেন বেশি, তার জন্য আপনার নিঃশ্বাসের প্রবলেম।
আমি দাঁড়া, আমি অতিরিক্ত জুতো খেয়েছি,
আরে ভাই ছাড়েন আমাকে। হ্যাঁ, তার জন্য তো আপনার নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে।
পায়ের জুতো।
হ্যাঁ, ওই যে চামড়া চটি।
ডাক্তার কবে থেকে করছিস?
ডাক্তার আমি বলা দিন দেখি। ছাড়েন ভাই। আরে আমি ডাক্তার, আমার একটু সম্মান আছে।
মোবারক, ধর মোবারক।